Today discuss about spinning important questions. যে কোশ্চেন্সগুলো আমাদের জানা উচিত সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে cause of shortcut in autocone. তো অটোকোন মেশিনে যে শর্টকাটটা হয়, যে কাট, টোটাল কাটের ভিতরে একটা যে শর্টকাট, তো এই শর্টকাটটা আসলে কেন হয়, কী কারণে হয়? শর্টকাটটা হয় যে আপনার যদি রিং মেশিনে ড্রাফটিং জোন আনক্লিন থাকে, drafting zone unclean in unclean in ring frame, অর্থাৎ রিং মেশিনে ড্রাফটিং জোন যদি আনক্লিন থাকে তাহলে শর্টকাট বাড়বে। পাশাপাশি ধরুন আপনি কপসগুলো অটোকনে অথবা রিংয়ে রেখে দিয়েছেন, সেক্ষেত্রে সেই কপসগুলোর উপরে এক্সট্রা ফ্লাই পড়েছে, ময়লা পড়েছে, সেগুলো যদি আপনি অটোকনে চলমান রাখেন তাহলে কিন্তু শর্টকাটটা বেড়ে যাবে। ঠিক আছে, শর্টকাটটা যত কম রাখা যায় তত ভালো, তো এগুলো খেয়াল রাখতে হবে। তো এরপর আসি why krill breakage in simplex machine. তো আমরা যখন ফিনিশার স্লাইভারগুলো যখন সিমপ্লেক্স মেশিনের পিছনে ফিট করি তখন কিন্তু অনেক সময় ক্রিলে যে, হ্যাঁ, ক্রিল বরাবর সে স্লাইভারগুলো ব্রেকেজ হয়। তো অনেক সময় আমরা এটা ফাইন্ড আউট করতে পারি না তা আসলে কী কারণে ব্রেকেজ হয়। তো ক্রিল ব্রেকেজ হওয়ার কারণ হচ্ছে যে আপনার more doubling in finisher drawing. যদি আপনার ডাবলিং বেশি, সেই সময় খেয়াল রাখতে হবে যে ফিনিশার ড্রয়িংয়ে ডাবলিং বেশি আছে কিনা। ধরুন আপনি এইট ডাবলিং চালাচ্ছেন, সেখানে সেভেন ডাবলিং দিয়ে দিলেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে ক্রিল ব্রেকেজটা কমে যাবে। পাশাপাশি এক্সেসিভ ড্রাফট, যদি ড্রাফট বেশি থাকে, ধরুন ড্রাফট বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে ড্রাফটও আপনার ফিনিশার ড্রয়িংয়ে কমে দিতে হবে। তো তখন আপনার যে সিমপ্লেক্স মেশিনে যে ক্রিল ব্রেকেজ, পিছনে যে ব্রেকেজটা, হ্যাঁ, স্ল্যাবের ছিঁড়ে যাওয়ার যে বিষয়টা, সেটা আর থাকবে না। তো এরপর আসি U percent increase what action plan. তো action plan U percent increase in finisher drawing. তো ফিনিশার ড্রয়িংয়ে ব্যাক সাইডে যে ফিনিশার ড্রয়িং আছে, সেই ফিনিশার ড্রয়িংয়ে অনেক সময় দেখা যায় যে ইউ পার্সেন্টটা বেড়ে গেছে। তো you percent বেড়ে গেলে আমাদের আসলে করণীয় কী, কী কাজগুলো করলে সেই ইউ পার্সেন্টগুলো রিডিউস করা সম্ভব। তো পালস জেনারেটর চেক, তো পালস জেনারেটর যে আছে সেটা চেক করতে হবে, সেটার টাইম ওভার হয়ে গেছে কিনা, লাইফ টাইম ঠিক আছে কিনা, ঠিক আছে। সেটা পালস জেনারেটর যদি লাইফ টাইম শেষ হয়ে যায় সেক্ষেত্রে পালস জেনারেটর চেঞ্জ করতে হবে। দেন হচ্ছে যে অটো লেভেলার ড্রাইভ চেক। তো অটো লেভেলার বিভিন্ন ড্রাইভ থাকে, সেই ড্রাইভগুলো চেক করতে হবে, ড্রাইভগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে, এগুলো চেক করতে হবে। এরপর এরপর হচ্ছে যে স্ক্যানিং রুলার গেজ চেক। তো ফিনিশার ড্রয়িং যে স্ক্যানিং রুলার আছে সেই স্ক্যানিং রুলারের যে গেজগুলো সেগুলো ভালোভাবে চেক করতে হবে যে গেজগুলো ঠিক আছে কিনা। তো দেন হচ্ছে কট রুলার চেক। তো কট রুলার যদি আপনার ফিনিশার ড্রয়িংয়ে ভাঙ্গা কাটা স্ক্র্যাচ পড়া থাকে সেক্ষেত্রে কিন্তু you percent বেড়ে যেতে পারে। তো আরও কিছু আছে যে ফিনিশার ড্রয়িংয়ের ড্রাফটিং রুলারের যে নিডল বিয়ারিং, ড্রাফটিং রুলারের নিডল বিয়ারিং যদি আপনার ক্ষয়প্রাপ্ত হয়, লাইফ টাইম শেষ হয়ে যায়, সেক্ষেত্রে you percent বাড়তে পারে। এই জিনিসগুলো দেখলে আসলে you percent reduce করা সম্ভব। এরপর আসি raw cotton use in Bangladesh. তো র কটন আমরা বাংলাদেশে আসলে যে স্পিনিং মিলগুলো আছে সেই স্পিনিং মিলগুলোতে কী কী র কটন ইউজ করে থাকি, কমন যে র কটনগুলো র কটন যেমন শঙ্কর সিক্স, হ্যাঁ, তারপর এমসি ফাইভ, সিআইএস, তারপর হচ্ছে Brazil, Burkina Faso, Benin, Cameroon, etcetera etcetera. তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।